আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি আমাদের দেশে বন্যা হচ্ছে। সো বন্যা কবলিত এলাকাতে যেরকম শুকনা খাবার, স্যালাইন, ন্যাপকিন, ওষুধের প্রয়োজন হয়, সেই সাথে তাদের জন্য কাপড়েরও প্রয়োজন হয়। সো আমরা যারা বাসায় থাকি বা কোনো কিছু করতে পারতেছি না, যেতে পারতেছি না, সো আমরা কিন্তু পারি যে আমাদের যে ইউজ করা ড্রেসগুলা অলসো কেউ 1 থেকে 2 দিন ইউজ করছে, সো আমরা সেই ড্রেসগুলো ডোনেট করতে পারি। অ্যান্ড আমার বাসায় যেহেতু বেবি নাই, সো আমি বেবিদের ড্রেস একদমই দিতে পারতেছি না। আমি যদি গ্রামে থাকতাম ডেফিনেটলি আমি বেবিদের ড্রেস দিতে পারতাম, কজ আমার ভাগ্নি আছে ছোট ছোট, তো ওদের হচ্ছে অনেকগুলা ড্রেস হচ্ছে ওরা একবার পরার পরে আর পরায় না, বা আপু এগুলো অন্য মানুষদেরকে দিয়ে দেয়, তো আপুকে বলতাম যে তুমি রেখে দাও, আমি এখান থেকে পাঠিয়ে দিচ্ছি। সো আমাদের গ্রাম থেকে যেহেতু এরকম টিম গঠন করা হয় নাই, সো এটা ব্যাড লাক। অ্যান্ড আমি ট্রাই করছি আমার ঢাকাতে যেগুলো যেগুলো ছিল বা যেগুলো একদমই পরা হয় না, সো সেগুলো আমি দেওয়ার ট্রাই করছি। আর নর্মালি হচ্ছে আমার ড্রেসগুলো আমার ভাগ্নিরাই পরে ফেলে, that's why ওইরকম বাহিরে দেওয়া হয় না। আরেকটা কথা বলি, আমরা যখন ড্রেসগুলো দিব বা ড্রেসগুলো ওদের জন্য গুছাবো, তো আমাদের ফার্স্ট থিং থাকতে হবে যে আমরা যাদেরকে ড্রেসগুলো দিচ্ছি তারা কিন্তু কোনো প্রকার ভিখারি না, গরিব না, তারা বর্তমানে পরিস্থিতির শিকার। তাদের পর্যাপ্ত পরিমাণ ড্রেস থাকার পরেও তারা নিয়ে আসতে পারতেছে না বা পরতে পারতেছে না। আমি এরকম অনেকজনকে দেখছি যে যাদের বাসায় টিভি, ফ্রিজ, সোফা, খাট রেখে মানে বন্যায় ভেসে যাচ্ছে, ওরা ওইগুলো ফেলে চলে আসতেছে, ওরা এক টুকরো শেল্টার চাচ্ছে। সো এই জিনিসটা অবশ্যই আমাদের মাথায় থাকতে হবে, এমন কোনো ড্রেস দেওয়া যাবে না ড্রেসগুলো তারা হাতে পাওয়ার পরে তারা রিগ্রেট ফিল করে যে এগুলো কি ড্রেস পাঠাইছে, ছেঁড়া, রং চলে গেছে।
যে
সো I think আমরা সবাই বুঝি। আর কালকে সকালে হচ্ছে আমার ভার্সিটি থেকে সিনিয়র ভাইয়ারা যাচ্ছে, সো আমি তাদেরকে এই ড্রেসগুলো পৌঁছায় দিব। আমি এখানে আরেকটা কাজ করছি, আমি কিছু ড্রেসকে ইন্ডিভিজুয়ালি করে আমি ওইগুলোর উপরে মার্ক করে দিছি যে এগুলো কোন ড্রেস বা এগুলো কারা পরতে পারবে, সাইজ, বয়স, মেয়ে না ছেলে, আমি এগুলো লিখে দিছি। এটা করলে হবে কি যে ভাইয়াগুলো এগুলো বিতরণ করবে তাদের বুঝতে অনেক ইজি হবে যে এই প্যাকেটের মধ্যে ছেলের, এই প্যাকেটের মধ্যে মেয়ের। সো এইটুকু হেল্প তো আমরা করতেই পারি, রাইট? অ্যান্ড আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী বন্যার্থদের পাশে দাঁড়াই। আল্লাহ তাদেরকে হেফাজত করুক। সো আসসালামু আলাইকুম।